অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দক্ষিণ ফ্যাশন দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক, নীলকমল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব মাহমুদুল হাসান গিয়াস স্যার, জনাব মাহমুদুল হাসান গিয়াস স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল্লাহপুর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডে হাবিবুল উলুম নুরানি ও কওমি হাফিজিয়া মাদ্রাসা ২০২৫ সনের শিক্ষার্থীদের বিদায় ও দোয়া অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানে আমার উপস্থিত রয়েছেন অত্র অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, আমার অত্যন্ত বন্ধুবান্ধব ভাই নীলকমল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি, ঢাকা মহানগর দলের সংগ্রামী আহ্বায়ক গাজী রহমান মঞ্জু, বিশেষ অতিথি উপস্থিত রয়েছেন অত্র ১৮ নং আব্দুল্লাহপুর ইউনিয়নের নির্যাতিত নেতা, শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মঞ্জু ভাই, নীলকমল ইউনিয়ন ছাত্র দলের অন্যতম নেতা মোহাম্মদ নীরব এবং অত্র এলাকার আমন্ত্রিত মেহমানবৃন্দ, অত্র প্রতিষ্ঠানে অধ্যয়নরত আমার কোমলমতি শিক্ষার্থী ভাই ও বোনেরা এবং অত্র এলাকার মুরব্বিয়ানগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই প্রতিষ্ঠানে বা এই সুন্দর একটি অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। একটি দিনই প্রতিষ্ঠান, দিনই অনুষ্ঠান। আসলে যে অত্র অঞ্চলে বা যে সকল অঞ্চলে এসব দিনই প্রতিষ্ঠান থাকে, সেখানে আল্লাহ রহমত থাকে। আমাদের এই সমাজ, আমাদের এই দেশ, আমাদের এই পাড়া মহল্লা যেভাবে পশ্চিমা কৃষ্টি কালচার অহরহ চলে, এই কালচার থেকে যেহেতু আমরা মুসলমান, আমরা মুসলিম, এগুলো থেকে রক্ষার জন্য আমাদের বেশি বেশি দিনই প্রতিষ্ঠান, দিনের প্রচার আমাদের দরকার। আর দিনই প্রচার পাওয়ার জন্য এই নুরানি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা যত ঘন ঘন হবে, এখান থেকে দিনের প্রচার হবে, দিনের এলেম সম্প্রচার হবে, আল্লাহর রহমত আসবে। এবং শিক্ষার্থীরা এসব প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করে শিষ্টাচার শিখবে, আদব কায়দা শিখবে, দিনী শিক্ষায় শিক্ষিত হবে। আমরা যেহেতু মুসলমান, এটা আমাদের দিনী শিক্ষা করা ফরজ। সো এই জন্য আমরা এই অত্র এলাকার যারা অভিভাবক রয়েছেন, অত্র এলাকার যারা রাজনীতি নেতৃবৃন্দ রয়েছেন, এই দিনী প্রতিষ্ঠানের ব্যাপারে, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে আমরা সব সময় সজাগ থাকব। শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব ধরনের সহযোগিতার জন্য আমরা তাদের পিছনে আমরা সবসময় খবরদারি করব, যেন এই প্রতিষ্ঠান ভালো চলে, প্রতিষ্ঠানের উত্তরাধিকার উন্নতি হয়, প্রতিষ্ঠানের সাফল্য হয়। প্রতিষ্ঠানে আজকে যে পরিমাণ ছাত্রছাত্রী, আমরা চাই এই প্রতিষ্ঠানে আগামীতে আরো বেশি ছাত্রছাত্রী হয়।
মোবাইল এটা কার না ম্যাডাম
আমরা আমাদের এলাকার সকল কোমলমতি শিক্ষার্থীকে এই প্রতিষ্ঠানে ভর্তি করিয়ে এই প্রতিষ্ঠানকে আরো সৌন্দর্যমণ্ডিত করব।
লাকি বারবার করলে একটু ধরো
এবং এই প্রতিষ্ঠানে যারা শিক্ষকতা করেন, আমার শ্রদ্ধেয় ভাই, আলেম মানুষ এবং সুবক্তা জুনায়েদ মলতিয়া সাহেব অত্যন্ত সুন্দরভাবে প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গড়ে তুলেছে।
হুজুরের হুজুর হুজুরের ম্যাডামে ফোন হুজুরের। হ্যাঁ, হুজুরের ম্যাডামে ফোন। জানেন না ম্যাডাম কেমন ম্যাডাম ম্যাডামের মোবাইল, এটা হুজুরের মোবাইলে লাকি না, এটা ম্যাডামের নাম।
আজকে বিদায় অনুষ্ঠানে আমি একটা জিনিস দেখে বিস্মিত হই যে শিক্ষার্থীরা এত ছোট ছোট বাচ্চারা, তাদের ভিতরে ইমোশন চলে আসছে।
জানি তো ম্যাডামের নাম লাকি, কিন্তু
তাহলে ছাত্র শিক্ষকের মধ্যে কতটা বন্ধুত্ব সুলভ আচরণ না থাকলে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয়, এটা আমরা হয়তোবা উপলব্ধি করতে পারিনি, কিন্তু আজকে এসে এটা উপলব্ধি হলো আসলে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটা সুন্দর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল।
একটু আমি যাই ম্যাডাম, আপনি যেতাম এদিক দিয়ে। ঠিক আছে, আমি।
তাদেরকে নিজ সন্তানের মতো, নিজ ভাই বোনের মতো তাদেরকে শিক্ষা শিক্ষিত করেছেন, তাদেরকে দ্বীনি এলেম শিক্ষা দিয়েছেন। এই জন্য তাদের প্রতি, শিক্ষকদের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি এই শিক্ষার্থীদের যে মমতা, যে ভালোবাসা, যে উদারতা, আজকে সেটাই অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রকাশ পেয়েছি। আমি শিক্ষক যারা আছেন, সম্মানিত শিক্ষক যারা আলেম মহোদয়, তাদের আন্তরিকতা সর্বোচ্চ দিয়ে প্রতিষ্ঠানের প্রতি তারা চেষ্টা করেছে এবং সেটা প্রমাণে আমরা এখন দেখলাম। তা আমরা চাই যে আপনাদের এলাকার সাপোর্ট, রাজনীতি নেতৃবৃন্দ সাপোর্ট, আমরা যারা এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী আছি, ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে ভালোভাবে করার জন্য যতটুকু সমর্থক, যতটুকু সাপোর্ট আমাদের প্রয়োজন, ফিজিক্যালি, মেন্টালি, ফাইন্যান্সিয়ালি প্রত্যেক সাপোর্ট ইনশাল্লাহ আমরা দেব এবং থাকবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকেও এই প্রতিষ্ঠানের সাথে সবাই সকল রাজনৈতিক মতামত ভেদ করে, উপেক্ষা করে, আমরা এখানে কোনো রাজনীতি না করে আমরা এই দিনী প্রতিষ্ঠানকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। তো পরিশেষে আমি সকলের সুস্বাস্থ্য এবং যারা বিদায়ী শিক্ষার্থী তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করে।